দেখছেন? বুকে হাত দিয়ে জোরে বলুন সবাই, সত্যিকারের বাড়ি থেকে বেরিয়ে দেখছেন কি পঞ্চায়েতে সপ্তাহে কদিন যান? এমন কি কেউ আছেন যে মাসের মধ্যে একদিনও পঞ্চায়েতে যাচ্ছেন না? এখনো নেই তো নিশ্চয়ই? জোরে বলুন। একটু যেতে হবে, সক্রিয় হতে হবে, অ্যাক্টিভ হতে হবে। কারণ আপনি নেতৃত্বে আছেন, লিডারশিপে আছেন। আপনি না এগোলে পিছনের চাকা এগোবে না, পিছনের চাকা এগোবে না। সামনের চাকা লিডারশিপ, নেতৃত্বের দিক, পিছনের চাকা ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা, কর্মচারীর দিক। আপনি সামনের চাকা যত দ্রুত এগোবেন, পিছনের চাকা তত দ্রুত এগোবে, তত স্পিডে সামনের দিকে এগোবে এবং গ্রাম পঞ্চায়েত তত সুষ্ঠুভাবে চলবে। মাঝে মাঝে সাইকেলটাকে পামও দিতে হয়, দিতে হয় না? মাঝে মাঝে রেগে যান তো আপনারা, বকা টকা দেন তো। কেউ লেটে আসছে, রোজই লেটে আসছে দেখছেন, হ্যাঁ, ভালোভাবে বললে কাজ হচ্ছে না, তখন।